সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াতের মাধ্যমে, সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াত দিয়ে আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে সাহস যোগায়া দিলেন। সবাই তো মাঝে মধ্যে টেনশন, কবরের মধ্যে একা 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 কেমনে থাকবো, কবরের মধ্যে মা নাই, ভাই নাই, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী কেউ নাই, আলো নাই, বাতাস নাই, ঘর বিছানা কোনো কিছুই নাই, এমন জায়গা হলো কবর। ওরে বান্দা, তোমাদের জন্য আল্লাহ বলেন, এই জমিনের মধ্যে যারা আল্লাহর বন্ধু হয়, আল্লাহর বান্দা হয়ে চলবে, ওই বান্দাদের জন্য কোনো ভয় নাই। হাসরের ময়দান এমন ভাবে আল্লাহ কায়েম করবেন, ওই ময়দানটা হয়ে যাবে তামার ময়দান। ওই ময়দানে তো কেউ নাই, কেউ কারুর সাথে কোনো কথা নাই, বার্তা নাই। ওই হাসরের ময়দানে, তামার ময়দানে সবাই তো টেনশন পেরেশানির মধ্যে থাকবে। কারোর গায়ের মধ্যে জামা নাই, কাপড় নাই, পোশাক আশাক নাই, সবাই উলঙ্গ হয়ে হাসরের ময়দানে হাজির হয়ে যাবে। ওই হাসরের ময়দানে আমার আল্লাহ ডেকে বলবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। করুণাময় আল্লাহ, রহিম রহমান দয়ালু দাতা আল্লাহ বলবে, আমার মুমিন বান্দাদের জন্য সালাম, আমার মুমিন বান্দাদের জন্য সালাম। এই জন্য বান্দা সামান্য দুনিয়ার লোভে পড়িয়া ওই আল্লাহকে ভুলে গিয়েছ। আল্লাহকে যদি ভুলে যাও, হাসরের ময়দানে আমার আল্লাহ তোমাকে ভুলে যাবে। আপনি যদি বলেন আল্লাহ হাসরের ময়দানে ভুলে যাবে, এটা হুজুর আপনি জানলেন কেমনে? আল্লাহ যে আমাকে ভুলে যাবে আর আপনাকে ভুলে যাবে না, এটা কেমনে জানলেন? এই জমিনের মধ্যে যারা আল্লাহ ছাড়া কিছু বোঝে না, আল্লাহর দিন ছাড়া অন্য কোনো দিনে চলে না, আল্লাহর পথ ছাড়া অন্য কোনো পথে চলে না, আল্লাহর মত ছাড়া অন্য কোনো মতে চলে না, চায় না, রায় না। এই জন্য মুসলমানেরা সবাই যদি খাঁটি আল্লাহর গোলামি করতে পারো, তোমরা আমরা সবাই ওই সালামুন কাওলাম মির রব্বির রহিম, রবের পক্ষ থেকে সালাম, ওইটার মধ্যে আমরা শামিল হয়ে যাব। পক্ষান্তরে আল্লাহ বলবেন আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সূরা ইয়াসিনের ৫৯ নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করে দিয়ে বলেন, ওই হাসরের ময়দানে কেউ নাই, ওই ময়দানে আল্লাহ বলবে, হে অপরাধীরা, হে গুনাহগারেরা, হে পাপীরা, দুনিয়ার ক্ষমতাবানেরা, ও দুনিয়ার ক্ষমতাধররা, ও দুনিয়ার রাজা বাদশারা, যারা দুনিয়ায় বড় দাপট দেখাইছিলে, আমি আল্লাহকে পর্যন্ত ভুলে গিয়েছিলে, আজ তোমরা আলাদা হয়ে যাও। আর জমিনে নেককার বান্দারা ঠিক মতে খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, হাজারো কষ্টের মধ্যে থাকছে, আমি আল্লাহরে বলে নাই, হাজারো কষ্ট ব্যান চালাইছে, এরপরেও হারাম খায় নাই, না খেয়ে থেকেছে, প্রয়োজন হলো অন্যের মাল খায় নাই। আল্লাহর মুমিন বান্দারা নিজেদের ক্ষুধা নিবারণ করার জন্য মরা গরুর গোশত পর্যন্ত খাইছে, তাও হারাম খায় নাই। ওই আমার মুমিন বান্দাদের এখন হলো রাজত্ব, আমার ওই মুমিন বান্দাদের পুরস্কার দেওয়ার সময়। তাই যারা তোমরা অপরাধী আলাদা হয়ে যাও। আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ নিজে ঘোষণা করবেন সেদিন। আল্লাহর ঘোষণা শোনার পরে কেউ আলাদা হতে চাইবে না, এক একজন এক একভাবে এক এক দিকে দৌড়াইতে থাকবে। ওরে বান্দা, ওই হাসরের ময়দান পানি পানি আওয়াজ হতে থাকবে, সূর্য মাথার অর্ধঘাত উপর থেকে তাপ দেওয়া আরম্ভ করবে, ওই তামার ময়দান গরম হয়ে যাবে, সকলের মাথার মগজগুলি ভাতের মারের মতো টকবক টকবক করা আরম্ভ করবে। আল্লাহর কোরআন সূরা ইয়াসিনের ৫৮-৫৯ নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন। আল্লাহ বলে, বান্দা, এই জমিনের মধ্যে শয়তানের ইতাআত, শয়তানের অনুগত্য, শয়তানের গোলামি ছেড়ে দাও। শয়তান বলে গুনাহ কর, আল্লাহ বলে বান্দা গুনাহ করিস না। ওই হাসরের ময়দানে আর তোমার শয়তান বন্ধু নাই। শয়তান তোমার দুনিয়ার ময়দানে গুনাহ করাইয়া করাইয়া আল্লাহর নাফরমান বেঈমান বান্দা বানায় কবরে পর্যন্ত ঢুকায়া দিয়েছে। এমন কি জানো ও বান্দা, শয়তানের পথে যখন তুমি চলতে থাকবা, ওই শয়তানের পথ আর মত যখন অনুসরণ করবা, এই বান্দার যখন মৃত্যুর বিছানা শায়িত হয়ে যাবে, মৃত্যুর বিছানায় বান্দা শায়িত হয়ে যাওয়ার পর ওই বান্দা অনেক সময় পানি পানি বলে চিৎকার করে, কিন্তু এলাকার প্রতিবেশী কেউ পানি দিতে না পারলে ওই সময় শয়তানকে করে পেশাব করিয়া তার একটা পাত্রর ভিতর শয়তানের পেশাব নিয়ে যখন ওই সময় বান্দা মৃত্যুর বিছানার শায়িত সাইটে বসিয়া থাকে, বান্দা যদি কেউ গুনাহগার হয়ে যায়, পানির পরিবর্তে শয়তানের পেশাব খেয়ে ফেলবে। ওই শয়তানের পেশাব খাইয়া বান্দা বেঈমান হয়ে কবরে চলিয়া যাইবে। যেই বান্দা ঈমান নিয়ে কবরে যেতে পারবে, এই বান্দা সফল, এই বান্দার আমল নামা ডান হাতে আসবে, এই বান্দা জান্নাতি, জান্নাতে চলে যাইবে। এই জন্য বান্দা দুনিয়ায় মুমিন বান্দাদেরকে আল্লাহ পরীক্ষা করার জন্য শয়তান বানায়া পাঠায় দিয়েছে। শয়তান চায় দুনিয়ার নাচ নিয়ামত, সুন্দর বাড়ি আর গাড়ি, তুমি দেখো দেখো কত সুন্দর বাড়ি, কত সুন্দর গাড়ি, কত সুন্দর নারী, এইগুলা দেখায় হলো শয়তান। পক্ষান্তরে আল্লাহ বলে তোমরা এগুলো দেখিও না, তোমরা তাকাও জান্নাতের দিকে, আমি আল্লাহ তাআলা জান্নাত এত সুন্দর করে তোমাদের জন্য বানায় রাখছি। এই জন্য বান্দা আমি মুসলমানদেরকে বলে দিতে চাই, আল্লাহ যেদিন হাসরের ময়দানে আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এই ঘোষণা দিবে, আমার আল্লাহর অন্তরে কোনো দয়া লাগবে না, আল্লাহর অন্তরে কোনো মায়াও থাকবে না। এখন বান্দা হাজারো গুনাহ করলে মরণের আগে যদি বান্দা কান্না করে, আল্লাহকে বলে আল্লাহ জীবনে অনেক বেশি গুনাহ করেছি, আপনি মাফ করিয়া দেন। আল্লাহ বলে বান্দা আমি তোমারে মাফ করিয়া দিব, কিন্তু মরণের পরে আল্লাহরে আল্লাহ বললে আল্লাহ আর শুনবেন না। আল্লাহ বলেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন আল্লাহর নাম হবে কাহ্হার, আল্লাহর কোনো দয়া থাকবে না, আল্লাহর কোনো মায়া নাই। আল্লাহ সেদিন ন্যায় বিচারের জন্য দাঁড়ায় যাবে। আল্লাহর নেককার বান্দাদের সম্মান, আল্লাহর মুমিন বান্দাদের রাজত্ব সেদিন আল্লাহ তাআলা খুলে দিবেন। এই জন্য মুসলমানেরা সামান্য দুনিয়া দুনিয়া, এই দুনিয়া কিছু না, এই দুনিয়া সামান্য দুনিয়ার জন্য বিশাল বড় আখিরাত পরকালকে হারায়া দিও না রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিলেন, আল্লাহ বলেন মুমিন বান্দাদের জন্য জান্নাতের খোঁজখবরই দিলেন। ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে সুন্দর করে আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবেন। এই জন্য আমরা সবাই মিলে পরকালে যেন আল্লাহর সেই বিজয়ী ঘোষণা, বিজয়ী বলার যেই শামিল সালামুন কাওলাম মির রব্বির রহিম, রবের পক্ষ থেকে যে সালাম আসবে, শান্তি আসবে, আল্লাহ যেন ওই দলের জন্য আল্লাহ আমাদের কবুল করেন। পক্ষান্তরে গুনাহগারদের আলাদা করবেন, গুনাহগারদের কাতার থেকে আল্লাহ যেন আমাদের বাঁচায়া দেন।